এই দুইয়ের দুইয়ের শেষ অঙ্কটা দেখো, এই খেয়াল করো, এটা দেখো, কথা বলে না। এখন খেয়াল করো, এই এত কথা কেন? দেখো এটা হচ্ছে সূত্র বসাই দিলাম এখানে। এখন দেখো তো আমরা কিন্তু এরকম একটা সূত্র পড়েছিলাম যে A plus B whole cube, A cube plus B cube plus three A B into কি এ প্লাস বি। তাহলে যদি ধরো এটা এ হয় আর এটা যদি বি হয় তাহলে A cube plus B cube হয়েছে, এখানে এ বি আছে। তাহলে আমি যদি বানাইতে চাই, আমার যদি সূত্র বানাইতে চাই কি লাগবে বলো তো? থ্রি এ বি, কি লাগবে? Three A B. এখন আমি এখন এখান থেকে অঙ্কটা করতে পারবো, কিন্তু তোমাদের জন্য একটু জটিল হয়ে যাবে। এখানে সূত্রের জন্য কি লাগবে বলো? থ্রি লাগবে। সূত্রের জন্য কি লাগবে? থ্রি লাগবে, ঠিক আছে। এখন এটা কি এ, এটা কি, এটা এ আর এটা বি, তাই না? ধরো আমি এখানে এটা এ ধরলাম আর এটা বি ধরলাম। তো আমার আগে ছিল six X into A plus X plus Y X minus Y, এখন আমি কি নিয়েছি three X, X minus Y X plus Y, কি বাদ দিয়ে ফেলছি বলো তো? টু এক্স বাদ দিয়ে ফেলছি। এই যে এখানে টু এক্স নিব,
স্যার ওটাকে আগে নিলেন কেন? X plus Y.
Three A B বানাইছি, থ্রি এ বি বানাইছি, বুঝতে পারছো? তো এখন ওই টু এক্সটা আমি শেষে নিয়ে রাখলাম। এখন যদি তুমি ধরো, ধরি A equal to X minus Y এবং B equal to X plus Y, তাহলে সুতরাং প্রদত্ত রাশি কি হয়?
সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি হয়? এ কিউব প্লাস কি B cube plus three A B, ঠিক আছে? একটু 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 লেটার লেখো না। এখন দেখো এখানে এখানে যদি আমি যোগ করি, যোগ করে, ঠিক আছে, A plus B equal to কি two X, A plus B equal to কি যোগ করলাম, এই যে টু এক্স এর পরিবর্তে এ প্লাস বি আসা লাগবে। এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, থ্রি এ বি, তাহলে ওকে এ প্লাস বি।
স্যার, যা আমরা যে এটা আমরা যেটা যোগ করে করলাম, এই এভাবে প্রদত্ত রাশিতে আগের অঙ্ক যোগ করছে ওইভাবে করা যেত না?
সব অঙ্ক তো এক না, আরো আরো জটিল আছে, আরো জটিল আছে। এটা তো আমি তোমারে বুঝাই দিছি। এটা এ, খেয়াল করো, এটা এ, এটা এই ছয়ের মধ্যে থ্রি আছে, এই এই ছয়ের মধ্যে কি আছে? তাহলে এটা এ, এটা বি, তাহলে থ্রি এ বি বানাইছি, থ্রি এ বি বানাইছি। এই জায়গায় কি আসা লাগবে? এই এ প্লাস বি আমাদের কে দিবে? টু এক্স দিবে। তুমি দেখো A cube plus B cube plus three A B, এখানে এ প্লাস বি নাই, এ প্লাস বি নাই, তাহলে এটাই এ প্লাস বি, এটাই কি? বুঝতে পারছো? আমি একটা মেথডে করাইতেছি, করানো শেষ করি, তারপর আর একটা মেথড দেখাইতেছি। সহজ, তোমাদের কাছে যেটা লাগে খেয়াল করো। এখন প্রদত্ত রাশি আমার কাছে সবই সহজ, A cube plus B cube plus three A B, আর এটার মান কত? এ প্লাস বি। তাহলে দেখো A plus B whole cube. দেখো আমি এখানে কি করব বলো তো, মান বসাই দেব, X minus Y plus X plus Y, X minus Y plus X plus Y. এখানে টু এক্স এর কিউব হবে সমান সমান এইট এক্স কিউব।
স্যার, এই যে যোগ করে যে এ প্লাস বি সমান সমান টু এক্স পাইছি, ওইটাই কি একবারে লেখা লিখে দিলে হলো না যে এ প্লাস বি সমান সমান A plus B whole cube?
হুম তুমি আমি যেটা বোঝাইছি সেটা বুঝো আগে। অঙ্কে কি করা যাবে কি যাবে না সেটা আমি বিভিন্ন ওয়ে জানি, ঠিক আছে? তুমি আগে এটা বুঝো কিনা সেটা বলো আমারে। তোমারে আমি মিলাই দিছি A cube B cube three A B into A plus B, এটা লাগবে। তোমার একটা পদ্ধতি করাইছি, তুমি একটু দেখো, দেখার পরে আমি আবার আরেকটা মেথড দেখাই দিছি। প্রদত্ত রাশি, তাহলে এটা কি এ কিউব, এটা কি B cube, three A B, R two x এর মান কত? এ প্লাস বি, বুঝছো কিনা? ঠিক আছে, তোলা হয়েছে? তাড়াতাড়ি শেষ করো।
স্যার কোচিং আছে।
দেখাই দিতেছি, এটা সহজ লাগতে পারে অনেকের কাছে। দেখো আমি এটারই বলবো এ কিউব বলো বি কিউব থ্রি এ, তারপরে কি বলো B, three A B into কি A plus B, two x এর পরিবর্তে এটা
তাহলে আমার আগে টু এক্স এর মানটা বের করে দেখাতে হবে না?
না লাগবে না, এই যে থ্রি এ বি হয়েছে, এখানে যোগ বিয়োগ করলে টু এক্স হবে, এই ওয়াই এই ওয়াই কাটা যাবে, সমান সমান কি, তাহলে আমি এখানে বন্ধনী দিলাম, এটা এ আর এটা বি। ক্লিয়ার? বুঝে আসছে? বুঝে আসছে কি না? তাহলে এ কে বলো তো?
X minus Y.
X minus Y, B K X plus Y.
X plus Y.
এই যে না ধরে অঙ্ক করলাম, আমারে সময় দিবা, আমি তোমারে বুঝাই দেব, না বুঝলে বলো। এখন তুমি যদি বলো স্যার আমার এটা মনে থাকবে না, মনে রাখা মনে রেখে দেওয়ার দায়িত্ব তো আমার না, আমার বুঝানো দেওয়া। তুমি যতভাবে সম্ভব আমি তোমারে বুঝাই দেব, ঠিক আছে? এখন বলো এখানে কত, ওয়াই ওয়াই কাটা, টু এক্স এর cube equal to,
Sir two x এর মান কিভাবে ওটা বের করবো? আরে এক্স প্লাস এক্স এক্স।
এটা বুঝাইছি, তুমি তখন অন্য কিছু করতেছিলা। যদি দুই জায়গা এরকম করো না সমস্যা, ঠিক আছে? এই যে দেখো এইখান থেকে এই পর্যন্ত যা আছে এইখান থেকে এই পর্যন্ত তাই লিখছি, লিখছি কিনা?
জি স্যার।
টু এক্স এর পরিবর্তে দেখো X minus Y plus
Plus Y.
X plus Y, এটা এটা কি কাটা যায় না? এক্স এক্স যোগ করলে কি হয়? A B.
Sir কালকে নয়টায় পড়া।
কালকে নয়টায় পড়া।
স্যার।
এই শোনো।